কয়েক বছর আগে যখন আমি বলেছিলাম এই দশক ভারতের হবে এখন আমরা রাজনীতি করা মানুষটা যখন এই কথা বলি তখন মানুষ ভাবেন আমরা শুধু ভাষণের জন্যই বলছি নেই তো এমন কথা বলেনি কিন্তু এটাও সত্যি যে আজ গোটা পৃথিবী এই কথা বলছে যে এই দশক ভারতেরই দশক আর আমি খুশি যে আপনারা আরো এক পা এগিয়ে গিয়ে এখন ভারত দ্য নেক্সট ডেকেট নামের আলোচনা শুরু করেছেন এই দশক বিকশিত ভারতের স্বপ্নকে সফল করার জন্য এক গুরুত্বপূর্ণ দশক আর আমার মনে হয় যে যে যাকে ইনফ্লুয়েন্স করতে পারে যাই রাজনৈতিক চিন্তাধারা হোক না কেন যতই বিরোধিতা আপনার মধ্যে থাক না কেন এটা বলতে কি আসে যায় যে এই দশ বছর আমাদের কাজ করতে হবে তাতে কি আসে যায় কিন্তু কিছু মানুষ এতটাই হতাশার অন্ধকারে ডুবে থাকেন যে তাদের পক্ষে এই কথা ভাবা বা শোনা বা বলা খুবই মুশকিলের ব্যাপার কিছু লোক খালি হাসি মুখে ঘুরে বেড়াচ্ছেন এদিক ওদিক এটা স্বাভাবিকই বলবো আমার কথাটা ঠিক জায়গায় পৌঁছে গেছে কিন্তু আমার মনে হয় যে এই সব বিষয় নিয়ে আলোচনা করাও অত্যন্ত প্রয়োজনীয় ভাবনা চিন্তা করাও দরকার কিন্তু বন্ধুরা আমরা এখন যে দশকে রয়েছি যে দশক এখন চলছে আমি মনে করি সেটা তা এখনো পর্যন্ত স্বাধীন ভারতের সবথেকে ইম্পর্ট্যান্ট ডেকেট আর সেই কারণেই লালকেল্লা থেকে আমি বলেছিলাম এই সময়টাই হল ঠিক সময় এই দশক এক সক্ষম সমর্থ আর বিকশিত ভারত বানানোর ভিতকে শক্ত করার মতো দশক এই দশক সেই আকাঙ্ক্ষাগুলোকে অ্যাসপিরেশনগুলোকে পূর্ণ করার সময় যা এক সময় ভারতের নাগরিকদের অসম্ভব বলে মনে হতো মেন্টাল ব্যারিয়ারটা ভাঙা খুব দরকার এই দশক ভারতের স্বপ্নকে ভারতের সামর্থ্যের সঙ্গে পূর্ণ করার দশক হবে আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের আমি বলছি স্বপ্ন ভারতের সামর্থ্যও ভারতের পরের দশক শুরু হওয়ার আগে আমরা ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে দেখব পরের দশক শুরু হওয়ার আগে ভারতীয়দের কাছে বাড়ি শৌচালয় গ্যাস বিদ্যুৎ জল ইন্টারনেট রাস্তা সমস্ত বুনিয়াদী সুবিধাগুলো পূরণ হয়ে যাবে এই দশক ভারতে ওয়ার্ল্ড ক্লাস এক্সপ্রেসওয়ে হাই স্পিড ট্রেন দেশব্যাপী ওয়াটারওয়ে নেটওয়ার্ক এমন অনেক ইনফ্রাস্ট্রাকচারের অত্যাধুনিক জিনিসের নির্মাণের দশক হবে এই দশকেই ভারত নিজের প্রথম বুলেট ট্রেন পাবে এই দশকেই ভারত ফুল্লি অপারেশনাল ডেডিকেটেড ফ্রেড করিডর পাবে এই দশকেই ভারতের বড় শহরগুলো হয় মেট্রো বা ভারত রেলওয়ে নেটওয়ার্কের সঙ্গে জুড়ে যাবে তার মানে এই দশক ভারতের হাই স্পিড কানেকটিভিটি হাই স্পিড মোবিলিটি আর হাই স্পিড প্রসপারিটির দশক হবে